হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Bangladeshi Vlogger Anjuman, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সবাইকে নিয়ে অনেক ভালো আছি। আমরা গ্রামে আসলাম আর এসে কোথায় ঘুরতে গেলাম আপনাদের সাথে শেয়ার করব। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমরা ঢাকা থেকে মুক্তারপুর ব্রিজে চলে আসলাম। ঢাকা আসার পথে আপনাদের সাথে কোনো ভিডিও করা হয়নি। মুক্তারপুর ব্রিজে এসে আপনাদের সাথে শেয়ার করলাম। ব্রিজটি অনেক সুন্দর, অনেক বড়। মুক্তারপুর ব্রিজের এপাশে অনেক বড় বড় মেল কলকারখানা আছে, এখানে সিমেন্টের কারখানাও আছে। আর ব্রিজটা অনেক বড়, অনেক সুন্দর। এখন আমরা ব্রিজের ওপর থেকে নেমে গেলাম। দুপুরে বাসায় এসে খাওয়া দাওয়া শেষ করে বিকেলে আমরা নদীর পাড়ে ঘুরতে গেলাম। এই জায়গাটার নাম বললে অনেকে চিনবেন, যারা বিক্রমপুরে আছে তারা চিনবে। এই জায়গাটার নাম হাটশাইল। হাটশাইল থেকে আমরা নদী পার যাব। এখন আমরা ট্রলারে উঠলাম, সবাই নদীর ওপারে যাব। আর এই ট্রলারে অনেক লোক, সবাই ঘোরার জন্য এসেছে। এখন আমরা এপারে নেমে গেলাম। আর আমার তিনজন কলিজার টুরকা, দুই ছেলে এক মেয়ে। বড় মেয়ে অনার্সে পড়ে, আর বড় ছেলে ক্লাস টেনে পড়ে, আর ছোট ছেলে মাদ্রাসায় পড়ে। আপনারা সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। দুই পাশে সরিষা ক্ষেত আর কলি ক্ষেত। আর এটা আমার বড় ভাই, বড় ভাইও কলই শাক তুলতেছে। কলই শাক তুলতে অনেক ভালো লাগে। আর এই চাচা নিজের ক্ষেত থেকে কলই শাক ছিঁড়তেছে। আমরা চাচার সাথে অনেক কথা বললাম, দুষ্টামি করলাম। চাচার সাথে কিছু শাকও ছিঁড়লাম। আর এখানে অনেক কলি ক্ষেত। আর কলি শাক তুলতে অনেক ভালো লাগে। কে কে কলি শাক তোলা পছন্দ করেন আমাকে জানাবেন। আর কলি শাকের ক্ষেতগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখতে থাকেন।
আমরা ঘুরতে এসে কলই শাক আর সাগরপোনা কিনে নিয়ে গেলাম। সাগরপোনা খেতে অনেক ভালো লাগে। যখন রান্না করব ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আর এই চাচা শাক তোলা শেষ করে গরুর জন্য ঘাস নিয়ে গেল। আর এই ছোটো ছোটো মেয়েরা শাক তোলা শেষ করে চলে গেল। আর এগুলো সরিষা ক্ষেত। সরিষা ফুল থেকে সরিষা সেই হয়, সেই থেকে সরিষা হয়। দেখতে অনেক সুন্দর দেখায়। আর এখানে আছে মরিচ ক্ষেত আর ধনিয়া ক্ষেত। এইখানে অনেক মরিচ ধরেছে। আর এগুলো আলু ক্ষেত। অনেক আলু ক্ষেত। বিক্রমপুর আলুর জন্য বিখ্যাত, এজন্য সবাই অনেক আলু লাগায়। আর আমার চ্যানেলটি যারা যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকার বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, ভুল হলে ক্ষমা করবেন। আমার ভিডিওটি কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।